ইচ্ছা ছিল যে মোবাইল সার্ভিসিং শিখবো, একটু মানে চাকরি করার ইচ্ছাটা ছিল না, ওরা থেকে ছিল যে ব্যবসা বাণিজ্য করবো। কি করা যায় চিন্তা ভাবনা করে আমার এক বন্ধু এখানে এখানকার খোঁজটা দিল, তারপর আমি এখানে এসে ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম ইমান আলী, আমি নাচোল রাজবাড়ি থেকে এসেছি। আমি এসেছি তিন মাসের কোর্সে, একদম নতুন, আগে কোনো অভিজ্ঞতা ছিল না, একবারে শুরু থেকে। এখানে আসার পর অনেক কিছু জানতে পেরেছি। আগে তো মোবাইল সার্ভিসিং সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না। একবার তো নিজের ইচ্ছায় এখানে এসেছি, মানে খুব তিনি বলছিল যে এখানে হাতে কলমে সবকিছু শেখানো হয়, আমি এসে দেখছি বাস্তব, বা ও যতখানি বলছিল তার থেকেও বেশি কিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহর ইচ্ছা আর নিজের প্রচেষ্টা ছাড়া তো কোনো কিছু সম্ভব না। তবে এখানে পরিবেশ, শিক্ষা এবং থিওরিক্যাল প্র্যাকটিক্যাল সব কিছু মিলে স্যাররা ভালো করে বুঝাইছে, আমিও বুঝতে পেরেছি, সে অনুযায়ী লিখছি, ইনশাল্লাহ মার্ক ভালো পেয়েছি। এখানে আসা আমি রমজানে পহেলা রমজানে এসেছি, সে অনুযায়ী প্রায় দুই মাস হয়ে গেল। অনেক কিছু শিখতে পেরেছি। একটা ডেট ডেড মোবাইল ফোন কীভাবে স্টেপ বাই স্টেপ সলিউশন বের করতে হয় বা প্রবলেম ফাইন্ড আউট করতে হয় সেটা শিখেছি। এছাড়াও বিভিন্ন কম্পোনেন্টের নাম, তাদের কাজ, সেগুলো কিভাবে কাজ করে এগুলো শিখতে পেরেছি। এছাড়াও আজকে আইসি রিভলভ করতেছি, আইসি রিভলও ইনশাল্লাহ ভালো হয়েছে। এটা ইএমএমসি এইমাত্র রিভলভ করলাম। এছাড়াও মোবাইল ফোনের বিভিন্ন কম্পোনেন্ট ওঠা লাগা, কানেক্টার চেঞ্জ, তারপর সব কিছু ভালোই শিখেছি। লাগা ক্লিন এগুলো প্র্যাকটিস চলতেছে, এখনো পুরোপুরি হয়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই, হ্যাঁ খুব শীঘ্রই হয়ে যাবে।
ইনশাআল্লাহ সামনে হবে, এখনো সময় আছে ইনশাআল্লাহ।
এখানে থিওরিক্যাল প্র্যাকটিক্যালের পাশাপাশি স্যার অ্যাপসে ক্লাস দেওয়া আছে। এখানে মানে তিন মাসের কোর্সরা কোর্সে ভর্তি হলে এখানে তিন মাস, আবার বাড়িতে যে তিন মাস দেখার সুযোগ আছে। আর এছাড়াও এই থিওরিক্যাল প্র্যাকটিক্যাল মানে সরাসরি লাইভে যে ক্লাসটা হয় ওই আপনার ভিডিওতে ওই সেম ক্লাস, তাই একটা জিনিস বারবার দেখার সুযোগ রয়েছে। এই ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হয় বুঝতে, বারবার দেখে সেটা আবার আয়ত্ত করতে পারি। এই সুযোগটা ইনশাল্লাহ অনেক ভালো।